Home Tuition Channel এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে সংক্ষিপ্ত ভাষণ তোমাদের জন্য তুলে ধরব। আশা করছি আজকের এই ভিডিওটি সকলেরই ভীষণ ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। নমস্কার। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক, শিক্ষিকা এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস। সারা বিশ্বব্যাপী আজকের এই দিনটি আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে পালিত হয়। আর আজকের দিনে প্রথমেই সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। একুশে ফেব্রুয়ারি আমাদের অন্তহীন প্রেরণার উৎস। মাতৃভাষা বাংলার জন্য বাঙালি তরুণদের সেদিনের আত্মত্যাগের মহিমা ভৌগোলিক সীমারেখা অতিক্রম করে ছড়িয়ে পড়েছে পৃথিবীর সব জাতি গোষ্ঠীর মাতৃভাষার স্বীকৃতির মধ্য দিয়ে। বিশ্বের প্রতিটি জনগোষ্ঠী নিজ নিজ মাতৃভাষা সংরক্ষণ ও বিকাশের বিষয়টি তাদের রাজনৈতিক অধিকারের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। আর আজকের দিনে মনে পড়ে অতুল প্রসাদ সেনের সেই গান, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। আজ আমাদের মাতৃভাষা বাংলা। আমরা গর্বের সাথে বাংলা বলতে পারি শুধুমাত্র ভাষা শহীদদের আত্মত্যাগের বিনিময়ে। তাই আমরা তাদের কখনো ভুলব না, তাদের অপরাজেয় শক্তিকে প্রণাম জানাই। একুশে ফেব্রুয়ারি বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ তথা সমস্ত বাংলা ভাষা ব্যবহারকারী মানুষদের কাছে গৌরব উজ্জ্বল একটি দিন। 1952 সালের আজকের দিনে বাংলায় 8ই ফাল্গুন বাংলাকে পূর্ব পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে আন্দোলনরত ছাত্রদের পুলিশের গুলি বর্ষণে অনেক তরুণ শহীদ হন। তাদের মধ্যে অন্যতম হলেন বরকত, সালাম, জব্বার, শফিউল সহ আরও অনেকেই। তাই এই দিনটি শহীদ দিবস হিসেবে পালিত হয়ে থাকে। 1999 সালের 17ই নভেম্বর জাতিসংঘের সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর একুশে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। কারো দানে নয়, রক্ত দিয়ে কেনা এই বাংলা ভাষা। আমাদের হাজারো ভাইদের রক্তে রাঙানো এই একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি শুধু বাংলা ভাষাকে সমমর্যাদায় আসীন করার বিচ্ছিন্ন সংগ্রাম নয়, আত্মচেতনা সমৃদ্ধ জাতীয় জাগরণের উন্মেষের মুহূর্ত।
ফেব্রুয়ারি মাস জুড়ে বাংলা ভাষা ও সংস্কৃতিকে কেন্দ্র করে নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচালনায় একুশে ফেব্রুয়ারি রাত 12টা 1 মিনিটে প্রথমে রাষ্ট্রপতি এবং পরে প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য, শিক্ষকবৃন্দ, এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক নেতাবৃন্দ, বিভিন্ন সংগঠনের এবং সর্বস্তরের জনগণ কেন্দ্রিক শহীদ মিনারে এসে শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। ঠিক সেই সময় ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি, এই গানটির করুণ সুর বাজতে থাকে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে একুশে ফেব্রুয়ারি সরকারি ছুটির দিন হিসেবে ঘোষিত হয়। এই দিন শহীদ দিবসের তাৎপর্য তুলে ধরা হয় রেডিও, টেলিভিশন এবং সাংস্কৃতিক সংগঠনগুলোর বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনের মাধ্যমে। দেশের বিভিন্ন সংবাদপত্রগুলো বিশেষভাবে আজকের দিনটির বিষয়ে তুলে ধরে। সকলকে প্রভাবিত করার জন্য বাংলা একাডেমি ফেব্রুয়ারি মাস জুড়ে ঢাকায় একুশে বইমেলার আয়োজন করে। 21শে ফেব্রুয়ারির এই দিনটি আমাদের গর্ব, আমাদের অহংকার। বর্তমান প্রজন্মকে এই দিন সম্পর্কে জানানোর আহ্বান জানাই সকলকে। আন্তর্জাতিক ভাষা দিবসের এই দিন শুধু একদিনের বা এক মাসের আনুষ্ঠানিকতা নয়, মাতৃভাষার উন্নয়ন ও বিকাশে প্রত্যেক নাগরিককে নিবেদিত থাকতে হবে। আর সেটাই হবে ভাষা শহীদদের উদ্দেশ্যে সর্বোচ্চ শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন। আমি ভীষণভাবে গর্বিত যে আমি একজন বাঙালি, আর এটা আমার অহংকার যে আমার মাতৃভাষা বাংলা। আমি ভীষণভাবে গর্বিত যে আমি একজন বাঙালি, আর এটা আমার অহংকার যে আমার মাতৃভাষা বাংলা। আসুন আজকের দিনে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই, সমস্ত ভাষার ঊর্ধ্বে আমাদের মাতৃভাষা বাংলাকে সম্মান করি এবং গর্বের সাথে সকলেই বলতে পারি আমাদের মাতৃভাষা বাংলা। যে ভাষায় হাজারো ভাইদের ভালোবাসার বুকের তাজা রক্তের দাগ লেগে আছে, সেই ভাষাকে সম্মান করি। ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও সবার জন্য আন্তরিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।